ইফতারের টেবিলে এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা শুধুমাত্র বিশ্বাস করেন একটা পিস হলে আপনার মন প্রাণ দুইটাই শান্তি হয়ে যাবে। সাথে যখনই আপনি মানে মুখের মধ্যে যতক্ষণ পর্যন্ত আপনার পুডিংটা শেষ হবে না, বারবার শুধু মনে হবে যে আহ আমি কি খাচ্ছি, এতটাই মজাদার হয়। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন যেন আপনি কালকেই বানাতে পারেন। সো প্রথমে হচ্ছে আমি এখানে একটা বড় সাইজের ডাবের পানি নিয়ে এনেছি। পানিটা ছেঁকে তারপরে আপনার চুলায় দিতে হবে। তার মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। আর চিনিটা আপনারা যদি একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে তিন টেবিল চামচ ওয়েল, আর না হলে দুই টেবিল চামচ গুঁড়া। দিয়েছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। আর এই সবগুলো জিনিস আপনি চুলায় দেওয়ার আগে অবশ্যই মিক্স করে নিতে হবে, না হয় দেখা যায় আসলে দলা পাকিয়ে যায়। তো এবার হচ্ছে আমি চুলায় জাল দিতে থাকবো। তার পাশাপাশি আমি এখানে ডাবের যে শ্বাসগুলো আছে সেগুলো একটু রেডি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কুকি কাটার দিয়ে মোটামুটি ছোট সাইজের বা বিভিন্ন ধরনের শেপ দিয়ে ডিজাইনটা করতে পারেন, বাট আমি একদম ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি, কারণ হচ্ছে পিসেসগুলো একদম খুব সুন্দর করে হবে। আর দেখা যায় যদি বিভিন্ন ধরনের শেপ দিয়ে বড় সাইজের করে একটু কাটি সেক্ষেত্রে দেখা যায় সুন্দর করে পিসেসগুলো করা যায় না। তো আমি এইভাবে কুচি কুচি করে নিচ্ছি। আমার দুইটা পর্যায়ে এই শ্বাসগুলো ব্যবহার করতে হবে। সো আমি শ্বাসটা রেডি করে এক পাশে রেখে দিচ্ছি। সে আর এক পাশে হচ্ছে ডাবের যে পানিটা আমি চুলায় বসিয়েছি সেটা একটু সামান্য পরিমাণ ঘন হয়ে আসা পর্যন্ত আমি জালটা দিয়েছি। এবার হচ্ছে আমার পানিটা রেডি। এবার একটা প্যানে ঢেলে নিলাম, সাথে হচ্ছে সামান্য পরিমাণ এখানে ডাবের শ্বাস দিয়ে দিব। মোটামুটি হচ্ছে লেয়ারটা খুব ভালোভাবে দেখা যায় আর কামড়ে পড়বে এরকম পরিমাণ আমি এখানে ডাবের শ্বাস দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে ফ্যান ছেড়ে ঠান্ডা করে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না এটা সেট হয়। সেট হওয়ার পর হচ্ছে আমি দ্বিতীয় লেয়ারের কাজ করব। দ্বিতীয় লেয়ারের জন্য আমি এখানে ব্যবহার করেছি গরুর দুধ। আর গরুর দুধ এখানে পরিমাণটা ছিল আপনার আধা কেজি। আধা কেজিকে আপনার এটা জাল দিয়ে কমানোর বা বাড়ানোর কোনো দরকার নেই, বরাবর আধা কেজি হলেই এই মেজারমেন্টটা একদম পারফেক্ট। তো আধা কেজি দুধের জন্য আমি এখানে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিচ্ছি, সাথে হচ্ছে চিনি দিব একই পরিমাণে তিন টেবিল চামচ। একদম বিশ্বাস করেন মিষ্টিটা একদম বরাবর পারফেক্ট হয়েছে, ডাবেরটাও প্লাস হচ্ছে মিল্কেরটাও। সো আপনারা তিন টেবিল চামচ করেই দেওয়ার চেষ্টা করবেন। দুধটা যখন চুলায় বসাবেন একটু অনবরত নাড়তে থাকবেন যেন কোনো প্রকার সর বেঁধে না যায়। আমি এখানে অন্যান্য কাজগুলো করার ফাঁকে সামান্য পরিমাণ সর চলে এসেছিলো, তারপর নেড়ে চেড়ে সেটা আমি একদম মিক্স করে ফেলেছি। তো এবার হচ্ছে আমার দুধটাও রেডি। আর প্রথমে যে লেয়ারটা করেছি সেটাও সেট হয়ে গেছে। এবার আমি দুধটাও ঢেলে বাকি লেয়ারটা কমপ্লিট করেছি। এরপর ডাবের যে শ্বাসগুলো ছিল বাকি এগুলো সব উপরে দিয়ে দিয়েছি। আর এই লেয়ারটা মানে দুধের একটা মিষ্টি ভাব, সাথে হচ্ছে ডাবের এক শ্বাস, কি যে একটা কম্বিনেশন ছিল খেতে আসলে আমি আর বুঝাতে পারবো না। আপনারা জাস্ট হচ্ছে একদিন বানাবেন, বানিয়ে তারপরে দেখবেন।
সো এবার হচ্ছে আমি আমার প্রয়োজন মতো আমি পিসেসগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের অনুযায়ী সেভাবে করতে পারেন। যদি গোল বাটিতে বসান সেক্ষেত্রে আরও একটু সুন্দর করে করতে পারবেন। আমার কাছে গোল বাটিটা অ্যাভেলেবেল ছিল না, that's why আমি এটাতে করেছি। তো এই তো ঠান্ডা ঠান্ডা সার্ভ করেছি। এইটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।